মানুষ যখন মৃত্যুবরণ করে, মরণের সময় শরীরের মধ্যে ছটা পরিবর্তন ঘটে। কটা বললাম? ছটা পরিবর্তন ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওই দিনটা থেকে ভয় করো যেদিন তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে দুনিয়া থেকে, যেদিন তোমরা চলে আসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া থেকে যখন কোন মানুষকে ফিরিয়ে নেওয়া হবে, এই মানুষ যদি মুনাফিক হয়, এই মানুষ যদি কাফের ব্যক্তি হয়, তাহলে এই ব্যক্তি যদি আমার না মানে, তাহলে মৃত্যুবরণের পূর্বে দিলের মধ্যে প্রচন্ড চাপ অনুভব করবে। দেখছেন না, কোন মানুষ যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করে, জিহ্বা বার হয়ে আসে, কত কষ্ট অনুভব করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা পার একটা পায়ের সাথে জোড়া লেগে যাবে। দেখছেন না, মৃত্যুর পূর্বে একটা পার একটা পায়ের সাথে জোড়া লেগে যায়। অদন্না আন্নাহুল ফিরাক, সেই ব্যক্তি বুঝতে পারে আজকের আমার বিদায়ের পালা, আজকের আমার চলে যাওয়ার পালা। যাই এর যে কোনো ভাবে মৃত্যু হোক না কেন, রোডে গাড়ির সাথে পিষে হোক না কেন, নদী থেকে জঙ্গলে কুমিরে বাঘের পেটে যাক না কেন, যে কোনো ভাবেই মৃত্যু হবে। এই ব্যক্তি বুঝতে পারে আজকের আমার বিদায়ের পালা, আজকের আমার চলে যাওয়ার সময় হয়ে এসেছে। এই ব্যক্তি বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই হাড্ডিকে বলা হয় তারক। যখন রুহটা চলে আসবে এই হাড্ডির কাছে, দেখতে পারবে চোখ দাঁড়িয়ে যায়। আমরা দেখি, দেখো মানুষ কি দেখছে। দেখো বন্ধুরা আমার, মৃত্যুর কত যন্ত্রণা, মৃত্যুর কত কষ্ট, মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পাওয়া বড় কঠিন আছে, ঠিক কিনা বলুন? নবী মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় দেখছেন চারজন যুবক মিলে কবর খনন করার কাজ করে। নবী মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গিয়ে বলছে, ও যুবকেরা তোমরা কি করছো বলো? নবী মুসা আলাইহিস সালাম বলেন, ওই যুবকেরা বলে আমরা কবর খনন করছি। নবী মুসা বলে, আমি তোমাদের সাথে একটু সহযোগিতা করব নাকি বলুন? বলে যদি সহযোগিতা করো তাহলে তো বড় ভালো হয়। বলে ঠিক আছে। কবর খোলা হয়ে গেল। চারজন যুবক কবরস্থানের সাইডে দাঁড়িয়ে কি যেন আলাপ আলোচনা করে। নবী মুসা আলাইহিস সালাম বলেন, আমি তোমাদের সাথে কবর খনন করলাম, আর এখন আমাকে বাদ দিয়ে তোমরা কি আলোচনা মাশওয়ারা করো আমাকে বাদ দিয়ে? চারজন যুবক বলে, আমরা আলোচনা করছি, যদি আপনি একটু কবরের মধ্যে শুয়ে দেখিয়ে দেন। বলে কেন? বলে যে ব্যক্তি ইন্তেকাল করেছেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, আমরা ভাবছি তার থেকে কবরটা মনে হয় একটু ছোট হতে পারে। বলে মানুষটি কেমন? বলে আপনার মতো। বলে যদি তোমাদের মাশওয়ারা ফয়সালা হয় তাহলে আমি কবরের মধ্যে নেমে দেখিয়ে দেব। বন্ধুরা আমার, নবী মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে যখন শুয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দিয়ে বলছেন, আজরাইল যাও, আর দেরি করা যাবে না। আজরাইল এসে বলে, নবী কবর তোমার পছন্দ নাকি বলো? বলে কবর তো আমার পছন্দ।
বলে রবের সাথে দিদার করার জন্য তুমি প্রস্তুত আছো নাকি বলো? বলে অবশ্য আমি তৈরি হয়ে আছি। নবীরা সর্বসময়ের জন্য তৈরি হয়ে থাকতেন। বন্ধুরা আমার, মৃত্যু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই নবী মুসা আলাইহিস সালামকে ইন্তেকালের পরেই বলছেন, ওগো নবী, মৃত্যু তোমার এক সেকেন্ডের মধ্যে হয়েছে, মৃত্যুর যন্ত্রণা তুমি কোনো কিছু অনুভব করেছো নাকি বলো? নবী মুসা আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ দয়াময় প্রভু রব, একটা জীবন্ত পশু তার গায়ে থেকে একটু একটু করে চামড়া ছাড়াতে ছাড়াতে গোটা চামড়া যখন নামিয়ে নেওয়া হলো, এই ওই পশুটি যেমন জমিনের উপরে ছটফট করতে করতে আছাড় খেতে খেতে মরে যায়, ঠিক এর থেকেও বেশি যন্ত্রণা আমার হয়েছে। একটা উড়ন্ত পাখি উড়ে যায়, তাকে নামানো হলো। তার নামানোর পরে প্রত্যেকটা লোমগুলি একটা একটা করে তুলে নিয়ে ওই পাখিটি জমিনের উপরে ফেলে দেওয়ার পরে যেমনই ভাবে পাখিটি জমিনের উপরে আছাড় খেতে খেতে মৃত্যুবরণ করে, ঠিক ওর থেকেও বেশি আমার কষ্ট হয়েছে। বন্ধুরা আমার, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমাদের নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়া থেকে ইন্তেকাল করবেন, আজরাইল এসে সবে মাত্র একটা হাত নিয়ে নবীজির বুকের উপরে রেখেছেন। নবীজি বলছেন, ওগো আজরাইল, তুমি কি আমার বুকের উপরে উহুদ পাহাড়টি রাখলে নাকি বলো? মৃত্যুর যদি এত কষ্ট হয়, মৃত্যুর এত যন্ত্রণা আমার গুনাহগার উম্মতরা কিভাবে সহ্য করবে? আজরাইল বলেন, ওগো নবী, সবে তো কেবলমাত্র একটা হাত রেখেছি, মৃত্যুর কত যন্ত্রণা, মৃত্যু কত কঠিন, যদি তোমার উম্মতেরা জানতো মৃত্যু সম্পর্কে, তাহলে সমস্ত মানুষেরা যারা মৃত্যু সম্পর্কে চিন্তা ভাবনা করতো, ওরা দুনিয়া থেকে খাওয়া পড়া ওঠা বসা সমস্ত সব কিছু ছেড়ে দিত। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আমার নবীজি বলেন, ওগো আজরাইল, ওগো রব দয়াময় আল্লাহ, আজরাইল তুমি অপেক্ষা করো। নবীজি হাত তুলে বলছেন, ওগো আল্লাহ, আমার গুনাহগার উম্মতেরা এত কষ্ট সহ্য করতে পারবে না, আর মৃত্যুর সময় শয়তান সর্বত্র প্রচেষ্টা চালাবে একজন ইমানদারকে কিভাবে তার শয়তানের দলে নিয়ে যেতে পারে। এই জন্য করে ওগো আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে এত কষ্ট দেওয়া যাবে না, আমার গুনাহগার উম্মতদের এই কষ্ট থেকে একবারে নিমারম, একেবারে নরম করে এই কষ্ট থেকে, কষ্টের হাত থেকে রেহাই দিতে হবে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, তুমি আমার সবথেকে মাহবুব বান্দা, আমার পরেই তোমার মর্যাদা দিলাম, তোমার গুনাহগার উম্মতের জন্য চেয়ে যাবে আর আমি দেবো না, এটা হতে পারে না। তোমার গুনাহগার উম্মতেরা যদি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আয়াতুল কুরসি পাঠ করে, আমি দয়াময় আল্লাহ একজন মায়ের কোলে থেকে যেমন শিশু দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, ঠিক ওই রকম মৃত্যুবরণ হয়ে যাবে, সে বুঝতে পারবে না। এজন্য করে আমরা আয়াতুল কুরসি সকলে শিখবো না কি বলুন বন্ধু আমার? মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যু থেকে পালাও তুমি, মৃত্যু তোমার লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লাগাও সিঁড়ি। এ মহারোগের চিকিৎসক নাই, নাই সে ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। জিন্দগি এক কিরায়ে কা ঘর হ্যায়, ফির এক না এক দিন বদলনা পড়েগা। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে এই মমতার বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই দুদিনের রংধনু সাত রং, মিছে এই দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। বন্ধুরা, আবার পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ওই দিনটা থেকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাকে দুনিয়া থেকে ফিরিয়ে নেওয়া হবে। যে কথা আমি আপনাদেরকে অবগত করাতে চাচ্ছিলাম, এই ব্যক্তি যদি দুনিয়া থেকে নাফরমানি করে, যদি মুনাফিকি হয়, এই ব্যক্তি যদি দুনিয়া থেকে রবকে না মানে, যদি জালিম মানুষ হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন চোখ দাঁড়িয়ে যাবে দেখতে পারবে সমস্ত সব কৃতকর্মগুলি, কোথায় কোন কর্ম করেছিল, কোথায় চগল করেছিল, কোথায় গীবত করেছিল, কোথায় মানুষ হত্যা করেছিল, কোথায় ক্ষমতায় পাওয়ার পরে মানুষের ঘর জ্বালিয়েছিল, কোথায় ক্ষমতার পাওয়ার পরে রাস্তাঘাটের টাকা সমানে খেয়েছিল, কোথায় কত কর্ম করেছিল, সমস্ত কর্মগুলি দেখতে পারবে, আফসোস করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিনকে জালিমরা তারা হাত কামড়াতে থাকবে, আফসোস করবে আর বলবে, যদি আমরা নবীজির পথের পথিক হতাম, যদি আমরা বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শকে আমাদের জীবনের সাথে যদি মেনে নিতাম, তাহলে আমরা অবশ্য পৃথিবীর জমিনে থেকে কামিয়াবি হতাম। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের নাম কি বলুন? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের নাম কি বলুন?
পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের নাম জানেন না? A1 এক নম্বর মানুষ বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। দেখছেন, এই তো ইমানদারের দাবি। এজন্য করে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন জানেন? নবীকে বলছেন, আগে কোরআন দিয়ে বলে আমি একেবারে অন্তিম সময়ে একেবারে একটা থিওরি আর একটা থিওরি দিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী আপনি বলুন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। ওগো নবী আপনি বলুন, এই আয়াত এসেছে 16 নম্বর পারায় তাফসীরে মারিফুল কোরআনের দ্বিতীয় নম্বর খণ্ডে ইহুদিদের খসলাত বর্ণনা করতে গিয়ে আল্লামা শাফি আলাইহি রহমা বলছেন, একজন মানুষ ঈমানের দাবি থেকে বিশ্বাসী, কিন্তু সে দুনিয়ায় থেকে কতটুকু বিশ্বাস করত জানো তোমরা? নিজের যখন কোনো রোগ ব্যাধি হতো, যখন কোনো রোগ বিমারি হতো, তখন বড় বড় ডাক্তার বদ্যি তালাশ করত। যখন ঘর বানাতো তখন বড় ইঞ্জিনিয়ারকে ডাকতো, বলতো ভালো মিস্ত্রিকে ডাক, কারণ এই দুনিয়া থেকে একটা ঘর করব মনের মতন। আর এখন পুরাতন মডেলে করলে হবে না, এখন হাই কোয়ালিটির ঘর করতে হবে। ও ভাই, আমরা এরকম চিন্তা করি না? এইরকম চিন্তা করি, তাই নয়? দোকানের মধ্যে আমরা চিন্তা ভাবনা করছি, বাজারের মধ্যে একটা দোকান অবশ্য রাখা দরকার, ওই দোকানের মধ্যে কোন মাল তুললে সব থেকে বেশি বেচাকেনা হবে, ওই রকম চিন্তা করি না? নবীজি বলেন, ওই সমস্ত মুসলমান ইমানদারেরা মসজিদে চাঁদা দিত আর মাদ্রাসায় চাঁদা দিত, কোরবানির পশু জবে করত, কিন্তু তারা ইমানকে কোনো দিনের জন্য অত তাহকিক করত না। তাহকিক করত কোনগুলো? বলে বড় ডাক্তার তালাশ কর, বড় ইঞ্জিনিয়ার তালাশ কর, কিন্তু ইমানকে মজবুত করার জন্য কোন দিনের জন্য আদর্শ যাকে পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ নেতা করে পাঠানো হলো বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, কোন দিনের জন্য তার সম্পর্কে চিন্তা ভাবনা করত না। আমি আপনাদের কাছে থিওরি দিয়ে যাই বন্ধুরা আমার, আমার ভারতবর্ষের মানুষ, আমরা ফ্যাক্টস এন্ড ডকুমেন্টস অফ ইসলামের মধ্যে দেখছিলাম মোহনচাঁদ করমচাঁদ গান্ধী তিনি বলছেন, ওগো ভারতবর্ষের মানুষেরা তোমরা শুনে নাও, ভারতবাসী আমি ভারতবর্ষের নেতা, সাধারণ মানুষেরা আমরা প্রত্যেক মানুষেরা আমরা মহাত্মা গান্ধীর শ্রদ্ধা সম্মান করে পকেটের মধ্যে রেখে দিই, ঠিক কিনা বলুন? এই মানুষটি বলে যাচ্ছেন, ওগো ভারতবাসী শুনে নাও, পৃথিবীর জমিনে আমি বলে যাই, ভারতবর্ষের জমিনে আমি এই কথা বলে যাই, আমি মানুষের দিল জয় করেছি কিন্তু রাজনৈতিকের কারণে নয়, আমি মানুষের দিলকে জয় করেছি বিদেশ থেকে ডিগ্রি অর্জন করার কারণে নয়। প্রশ্ন করা হলো কিসের কারণে তুমি করলে বলো? বলছেন আমি পৃথিবীর জমিনে থেকে মক্কাতুল মুকাররমায় মা আমিনার ঘরে জন্মগ্রহণ করেছেন, মদিনাতুল মুনাওয়ারায় আলোকিত কোষ করে শুয়ে আছেন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, তার জীবন আমি ফলো করলাম, তার জীবনী আমি দেখে চললাম, দেখে আমি ভারতবাসীকে বলে গেলাম, পৃথিবীর জমিনে যদি সম্প্রীতি, সৌহার্দ্য, ভালোবাসা, ভ্রাতৃত্ব কায়েম করে চলতে চাও, তাহলে আমি বলবো না গুরু নানকের জীবনী পড়ো, আমি বলে যাব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের জীবনী পড়ে যাও, তাহলে ভারতবর্ষের জমিনে কোনো দিনের জন্য অশান্তির আগুন জ্বলবে না, জোরে বলা যাবে না। নারায়ে কোটি কোটি বৌদ্ধ ধর্মের ভক্ত দোলাই নামা বলছেন, শুনে নাও, লক্ষ লক্ষ মানুষের সামনে রেখে সেমিনার করছে আর বলছে, আমি আজকেকার দিনে বলবো না গুরু নানকের জীবনী বড়, আমি আজকের দিনে বলবো না, আমার জীবনীকে ফলো করো। ওগো মায়ানমারের মানুষের আমার, ওগো বৌদ্ধ ধর্মের মানুষের আমার, আমি দোলাই নামা তোমাদের কাছে বলে গেলাম, মক্কাতুল মুকাররমায় আলোকিত করে শুয়ে আছেন, মদিনাতুল মুনাওয়ারায় আলোকিত করে শুয়ে আছেন, মক্কাতুল মুকাররমায় মা আমিনার ঘরে এসেছেন মুহাম্মাদুর রাসূল। তার জীবনী যদি তোমরা কেউ ফলো করে চলতে চাও, কোন দিনের জন্য অশান্তির আগুন জ্বলবে না, জোরে বলা যাবে না। জবানে মুহাম্মদ, দিলেতে মুহাম্মদ, মুখেতে মুহাম্মদ, বুকেতে মুহাম্মদ, যত জপি তবুও মেটে না মনের স্বাদ, চারিদিকে ওঠে রব আহমাদ আহমাদ, চারিদিকে ওঠে রব আহমাদ আহমাদ, তবুও মেটে না আমাদের মনের স্বাদ।
যে কথা আমি আপনাদেরকে অবগত করাতে চাচ্ছিলাম, এতগুলো আমরা ইমানদার বসে আছি, উঁচু আওয়াজে বলতে পারলাম না। আমাদের শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ মানুষের নাম কি বলুন? মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন, নারায়ে তাকবীর। পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ মানুষ রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যার মর্যাদা দিয়েছেন শ্রেষ্ঠ নেতা করে, এই পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ মানুষ মদিনাতুল মুনাওয়ারায় আলোকিত করে শুয়ে আছেন। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের মরণের পরেই এক শ্রেণীর মানুষেরা তারা নবীজির হাতে কাউসারের পানি পান করতে আসবেন, কিন্তু তাদেরকে পানি পান করতে দেওয়া হবে না। এরা দাবি করতো আমরা পাক্কা মুসলমান, ইমানদারের দাবি থেকে বিশ্বাসী, কিন্তু এরা ইমানদার ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওরা ঈমানের দাবি থেকে বিশ্বাসী, ঈমান এনেছিল, বলেছিল কলেমা পড়েছি, কিন্তু ওরা সুবিধাবাদী, জিন্দাবাদী। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের কিছু কথা মেনেছিল, কিছু কথা মানতে পারে নাই। কোরআন বলে দিয়েছে ওই সমস্ত অশ্লীল পাপাচার কাজগুলো হলো কোরআন বিরোধী কাজ। কোরআন বলেছিল, যখন প্রিয় নবী কোরআনের কথা মানুষদেরকে বুঝিয়েছেন, যে কথা আমি আপনাদের কাছে শুরু করেছিলাম যে এক হাতে আগুন রাখা সম্ভব, কিন্তু ঈমানকে টিকিয়ে রাখা সম্ভব নয়। মুসলমান ঈমানের দাবি থেকে বিশ্বাসী, একটু আরেকটু থিওরি থেকে একটু মেপে দেখুন তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا।
প্রিয় নবী যখন কোরআনের কথা মানুষদেরকে বুঝিয়েছেন, তখন মক্কাতুল মুকাররমার কাফেররা এই আয়াতের মধ্যে লিখছেন, তাফসীরের মধ্যে 25 জন যুবক মিলে একটা কমিটি গঠন করলো। যেমন বর্তমান সময় ভারতবর্ষের মসনদে গদি থেকে বসে আজকের বিল পাস করলো যে ওয়াকফ সম্পদ, অর্থাৎ আমি আজকে দরদ দেখাচ্ছে, দরদ কোন মুখে দরদ দেখাচ্ছে? যারাই অপরাধ করে অপরের প্রতি মুসলমানদের উপরে দোষ চাপিয়ে দেয়, তারাই আজকের বড় বড় গরম গরম ভাষণ দিচ্ছে আর বলছে আমরা মুসলমান দরদি, ওয়াকফ সম্পদ আমরা তোমাদেরকে বুঝিয়ে দেবো। তুই কি বোঝাবি ওয়াকফ সম্পদ? তুই কি জানিস? তুই তো ভারতবর্ষের জমিনে অন্যায় অশ্লীল কাজ, যে কাজের জন্য তোকে পাঠানো হলো সেই কাজ তুই সমানে তোমার দেশে থেকে চালিয়ে যাচ্ছে, এ সম্পর্কে তোমার কোনো চিন্তা ভাবনা নাই, তোমার চিন্তা শুধু মুসলমানদের সম্পদের উপরে। বন্ধুরা আমার, ঠিক 25 জন যুবক মিলে একটা কমিটি গঠন করলো কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য। নাসর ইবনে হারেস বলে, মুসলমানদের মেরে পিটে কোনো দিনের জন্য ইসলাম ঈমান থেকে দূরে হটানো যাবে না। আজকের দেখছেন না, তামাম ভারতবর্ষের জমিনে থেকে আওয়াজ উঠছে, আমরা জীবন দেব, তোমরা তরবারি আনবে, আমরা ধৈর্য ধারণ করব, তোমরা আমাদের মারবে, আমরা বুকের তাজা টাটকা রক্ত দেব, তোমরা আমাদের শহীদ করবে, আমরা তোমাদের তরবারির নিচে এই গর্দানকে ঝুঁকিয়ে দেব, কিন্তু ওয়াকফ বিল প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা এ আন্দোলন ছাড়ব না। ঠিক কিনা বলুন? নারায়ে তাকবীর। বন্ধুরা আমার, নাসর ইবনে হারেস সেদিন বলল, মুসলমানদের ঈমান থেকে দূরে হটানো যাবে না, একমাত্র উপায় হলো মেরে পিটে তাদেরকে ঈমান থেকে দূরে হটানো যাবে না, দূরে থেকে হটানো একমাত্র উপায় হলো এই রকম সুন্দর স্টেজ করে আর নায়িকা গায়িকাদেরকে নিয়ে এসে উলঙ্গ অবস্থায় নাচাও। অর্থাৎ মুসলমান এই অনুষ্ঠান তো যারা কাফের মক্কাতুল মুকাররমায় যারা ইসলাম বিরোধী কাজ করেছিল, যারা কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল, এই কাজ তো হলো তাদের। অর্থাৎ আমরা যারা মুসলমান, যারা মসজিদের মাতোয়াল্লি, মসজিদের সেক্রেটারি আব্দুর রাজ্জাক, আব্দুর রহিম, আব্দুল গফফার, বাপ সূত্রে ইসলাম পেয়েছি, আজকের দিন থেকে নিয়ে এখান থেকে নিয়ে অন্তত আমরা আজকের এই কোরআনের মাহফিলে শপথ করে নিই, যতদিন বেঁচে থাকবো এই অশ্লীল জঘন্য কাজ আমরা দেবো না। রাজি আছেন? কারা কারা রাজি আছেন একবার হাত তুলুন থেকে নারায়ে তাকবীর। আমরা সর্বত্র প্রচেষ্টা চালাবো। ওরা চাইবে মদ, জুয়া, নারী দিয়ে অশান্তি করতে, অশান্তি চালাতে, আর আমরা চাইবো অন্যায় অশ্লীল কাজগুলো বন্ধ করে দিয়ে, মদ, জুয়া সমস্তগুলো উলঙ্গ ড্যান্স গুলো বন্ধ দিয়ে আমরা চাইবো যে সম্প্রীতি কায়েম হওয়ার জন্য সবর ধারণ করব। রাজি আছেন তো? ও মুসলমান নওজোয়ান তরুণ যুবক, নারায়ে তাকবীর।
আমরা আমাদের, আমি দায়িত্ব নিয়ে বলে আছি বন্ধু আমার, একটা ফুটা পয়সা যদি আপনি ওই কাজের জন্য যদি দেন, তো পরকালে আপনার জন্য এটা হবে সবথেকে বড় কাঠগড়ায় দাঁড়ানো, জাহান্নামে যাওয়ার জন্য একটা পথ, একটা রাস্তা। ও ভাই, পাপকে প্রত্যেকটা জাতি ভয় করে না, ঘৃণা করে, করে না? অমুসলিম যারা আছে, হিন্দু ভাইরা, তারা পাপকে দেখে ঘৃণা করে না? এই বলুন না, কথা বলুন, ঘৃণা করে না? তারা পাপকে দেখে ঘৃণা করে। খ্রিস্টান, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ, প্রত্যেক ধর্মের মানুষ তারা পাপকে দেখে ঘৃণা করে। আমি আপনাদের কাছে ছোট্ট একটা থিওরি দিয়ে চলে যাই, আমার একেবারে সময় শেষের দিকে। আমি আপনাদের কাছে বলে যাই, পাপ দেখে সকলে ঘৃণা করে, কিন্তু পাপ থেকে বাঁচবে কিভাবে? কোরআন বলছে পরকালে বিশ্বাস করো। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম করে বলছেন, যে সময় আমাদের জীবনের সবথেকে মূল্যবান সম্পদ, সময়ের কসম করে বলেন, তোমরা তোমাদের কোন একটা কর্মকে নষ্ট করতে পারবে না। পৃথিবীর জমিনে যত যন্ত্র তৈরি করো না কেন, নিজের পাপকে নষ্ট করার জন্য কোনো যন্ত্র নাই। একমাত্র যন্ত্র হলো আমার সাথে তওবা করতে হবে, তওবা। কোন মানুষ যদি রাতের আধারে করাত দিয়ে কাঁদে, কোন মানুষ যদি সারা জিন্দেগি ভর সেভাবে আমল করতে পারে নাই। আমি তাফসীর ইবনে কাসিরের শেষ নম্বর খণ্ডে থেকে দেখছিলাম, একজন মানুষকে কবরস্থ করে রেখে আসা হবে, তাকে কাফন পরানো হলো, কাফন পরিয়ে তাকে কবরে রেখে 40 পাশের না আসতেই মুনকার নেকির বলবে, বলো তোমার রব কে ছিল বলো। মুনকার নেকির এখন কবরের মধ্যে গিয়ে দেখবে একজন 20 বছরের নওজোয়ান তরুণ যুবক কবরকে এইরকম ভাবে গাঁট করে ধরে আছে, যে কবর একদিকের হাড় আরেকদিকে পিছে দেয়। গত বর্ষায় দেখছিলাম কয়েকটি কবর ভেঙে গিয়েছে। বন্ধুরা আমার, আমি কবরের কাছে গিয়ে দেখলাম, আমি নিজে যে সমস্ত মাইয়েদেরকে শুয়ে শুয়ে রাখি, ওই সমস্ত মাইয়েদের কবরস্থ করার সময় দেখছিলাম আমরা একটু পিঠটা পূর্ব দিকে দিয়ে পশ্চিম দিকে মুখ করে রেখে আসি, তাই নয় কি? কবর ভাঙা দেখা অবস্থায় দেখছিলাম ওই সমস্ত মুখগুলি দেখো পূর্ব দিকে হয়ে আছে, পশ্চিম দিকে আর নাই। বন্ধুরা আমার, কিন্তু আমি তাফসীরের মধ্যে দেখছিলাম, তাফসীর ইবনে কাসিরের মধ্যে দেখছিলাম, মুনকার নেকির যখন প্রশ্ন করতে যাবে, প্রশ্ন করার সময় দেখতে পারবে একজন নওজোয়ান তরুণ যুবক মাথার ধারে বসে আর কবরকে এইরকম ভাবে গার্ড দিয়ে বলবে, আমি আমার বন্ধুকে প্রশ্ন করতে দেবো না, ফিরে যাও, ফিরে যাও। ওই বন্ধু তখন যখন মুনকার নেকি পারবে না, ফিরে চলে যাবে। মাইয়ের দেখবে দুনিয়ায় থেকে আমার এই তো বন্ধুর কোনো দিনের জন্য দেখা সাক্ষাৎ মেলে নাই, হাটে ঘাটে মাঠে কোথায় আমি দেখি নাই, আজকের আমার মাথার ধারে আমার বন্ধু বসে যেভাবে আমার কবরের আযাবকে রক্ষা করলো, এই বন্ধুর সাথে আমার কোথায় মোলাকাত হয় নাই। অর্থাৎ মাইয়ের তখন ওকে জড়িয়ে ধরে বলবে, ওগো বন্ধু, মুনকার নেকির চলে গেল, তোমার কাছে টিকতে পারলো না, তুমি আমার সব থেকে বড় বন্ধু, তুমি কে বলো, তোমার পরিচয় না দিলে আমি ছাড়বো না। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখছেন, বন্ধুরা আমার, ওই বন্ধু তখন বলবে, দুনিয়া থেকে তুমি সেভাবে আমাল করতে পারো নাই, কিন্তু একটা আমাল আমার রব আল্লাহ পছন্দ করেছিলেন। যখন রাত গভীর হয়েছিল, কোরআনকে জড়িয়ে ধরেছিল, যখন এলাকার মসজিদ একেবারে একেবারে ইগড়ি বিগড়ি অবস্থায় হয়ে আছে, কোথাও প্লাস্টার নাই, কোথাও প্লাস্টার হয়ে আছে, তো একেবারে কেমন যেন বেখাপ্ত অবস্থায় হয়ে আছে। নামাজিরা নামাজ পড়তে গেলে হাঁটুকে ব্যথা লাগে, পায়ে ব্যথা লাগে, কোমরের মধ্যে ব্যথা লাগে, কোনো জায়গায় উঁচু হয়ে আছে, কোনো জায়গায় ইগড়ি বিগড়ি হয়ে আছে। এই রকম ধরনের পরিস্থিতি থেকে তুমি কোরআনকে বুকে করে জড়িয়ে ধরেছিলে, মসজিদকে মহাব্বত করেছিলে, কোরআনকে ভালোবেসেছিলে, কোরআনকে মাথায় করে রেখেছিলে। তুমি যে কোরআনকে মহাব্বত করেছিলে, মসজিদকে ভালোবেসেছিলে, আমি সেই মসজিদ কোরআন তোমার সাথে আছি, তোমার সাথে থাকবো ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দেবে। জোরে বলা যাবে না?